আসসালামু আলাইকুম। 2024 এবং 2023-এর ইতালি ভিসার জন্য যারা ইতালিতে আবেদন করছেন তাদের নতুন কিছু শহরের নুলুস্তার আপডেট দেওয়া হবে। নতুন করে কয়েকটা শহরের নুলুস্তা উঠছে এবং কত মিনিটে সে বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। এবং আরও একটা প্রশ্ন অনেকেই করেন বা এখন বর্তমানে অনেকেই আবেদন করতে চাচ্ছেন, মানে নতুন করে ইতালি ভিসা আবেদন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা একটা আপডেট কিন্তু জানতেছেন বা শুনতেছেন যে 2024 সারা বছর জুড়েই ইতালি ভিসা আবেদন করা যাবে। সেক্ষেত্রে আবেদন এখন বর্তমানে করলে আপনাদের নুলুস্তা হওয়ার সম্ভাবনা কেমন থাকবে বা আবেদন কোন প্রক্রিয়ায় করবেন বা আবেদন করলে নুলুস্তা কত মাসের ভিতরে উঠতে পারে বলে এরকম একটা কথা অনেকেই প্রশ্ন করে থাকেন। তো আজকের ভিডিওতে আলোচনা এই দুইটা বিষয় নিয়ে করব। যাদের কাছে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে না ভিডিওর শুরুতেই আপনারা কেটে পড়ার অনুরোধ রইল, কারণ ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখেন, না হলে দেখার প্রয়োজন নেই, কারণ একটা কথা এদিক ওদিক মিস গেলে হয়তো বা অনেক কিছুই আপনারা ভুল বোঝাবুঝি হতে পারে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করা হলো, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত আলোচনা করব এই বছর 2024 সালের ক্লিক ডেতে যারা আবেদন করছে তাদের নুলুস্থার নতুন কিছু শহরের আপডেট এবং পরবর্তীতে 2023-এর ডিসেম্বরে যারা আবেদন করছে তাদের নুলুস্তার কিছু আপডেট আজকের ভিডিওতে আছে এবং আমার হাতেই আছে নুলুস্তা। 2024-এর এই মার্চ মাসে যারা ইতালি ভিসার জন্য আবেদন করছিলেন তাদের চারটা শহরের নুলুস্থা আমার হাতে আছে এবং যেটা আমার আশেপাশের মানে এক এলাকায় ছিলাম এরকম কয়েকজনের নুলুস্থায় উঠছে। তার মধ্যে একটা হলো পাভিয়া শহর। ইতালিতে পাভিয়া শহর নামের একটা শহর আছে, যেই শহরের নুলুস্থা কোটার সংখ্যা খুবই কম এবং আবেদন করছে মোটামুটি নুলুস্থাও তারা পাইছে। এবং সেই নুলুস্থার আপডেট ছিল স্পন্সরের, মানে নন সিজনাল ভিসায় আবেদন করছে পাভিয়া শহরে এবং সেখানে তার নুলুস্থা উঠছে আলহামদুলিল্লাহ। 9টা 28 মিনিটের নুলুস্থার আপডেট আজকের এই পাভিয়া শহরের। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পাভিয়া শহরের স্পন্সরের 9টা 28 মিনিটের নুলুস্থা আজকের ভিডিওতে যে বিষয়টা দিলাম সরাসরি আমার কাছে নুলুস্থা আছে। 2 নাম্বার তরিনো শহর। তরিনো শহর আপনারা অনেকেই জানেন, অনেকে ইংলিশে তরিনো বলেন এবং ইতালিতে তরিনো বলে, যেমন ওর উচ্চারণটা ইতালিতে অন্যরকম। অনেকে বলেন ভাই তরিনো, এটা তরিনো হবে না, অনেকেই হয়তো বা কমেন্ট বক্সে এই কথাগুলো বলেন, যার কারণে বলে দিই। তো তরিনো শহর থেকে স্পন্সর ভিসার নুলুস্তার আপডেট আসছে। তো আজকে আমার কাছে স্পন্সর ভিসার দুইটা আপডেটই নুলুস্তার এবং সেটাও 9টা 11 মিনিটের মতো। তো দেখা যাচ্ছে যতগুলো নুলুস্তার আপডেটই পাইছি 9টা 9 মিনিটের বা 10 মিনিটের পরের নুলুস্তাগুলো এই বছর উঠতেছে। তো তার আগে যারা আবেদন করছে তাদের ক্ষেত্রেও নুলুস্তা কিছু কিছু উঠছে, হয়তো বা আমার চোখে আমি দেখি নাই। তো যাই হোক, পাভিয়া এবং তরিনো শহর থেকে আপনাদের নুলুস্তার স্পন্সরের আপডেট এই পর্যন্ত আজকে পাওয়া গেছে। এবং এন্না শহর এবং আনকোনা শহর, এন্না শহর সম্পর্কে হয়তো বা অনেকেই শুনছেন, আগেও নুলুস্তার আপডেট পাইছেন। তবে এন্না শহরের নুলুস্তার খবর আমি এগ্রিকালচারের পাইছি আজকেই এবং আনকোনা শহরের আজকেই আমি নুলুস্তার আপডেট পাইছি। এবং এই বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদেরকে উল্লেখ করতেছি এই জন্যই, বিগত পিছনে দুইটা দিন ভিডিও দেই নাই। আমি এখন এই যে রেডি এক জায়গায় যাব, তারপরে ভাবলাম আপনাদেরকে এই আপডেটটা দিয়ে যাই, কারণ অনেকেই নুলুস্তার আপডেট জানতে চাচ্ছেন।
তো এন্না শহর এবং আনকোনা শহরের এগ্রিকালচারের নুলুস্তা, মানে যেটা সিজনাল ভিসায় আপনারা আবেদন করছেন, সেখানে এন্না শহর আনকোনা শহরের নুলুস্তার আপডেট আসছে। এবং এন্না এবং আনকোনা শহরের নুলুস্তা একটা 15 মিনিট এবং আরেকটা হলো 17 মিনিটের নুলুস্তা। তো আমি এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে বললাম এবং আপনারা ইতালির বিভিন্ন গ্রুপে গিয়ে যদি দেখেন, এই ভাইয়েরা ওই বিভিন্ন গ্রুপেও আপডেট দিছে এবং আমার কাছে তাদের সাথে ইনবক্সে কথা হয়েছে এবং তাদের প্রায় দুইজনের নুলুস্তা আমার হাতে নিতে পারছি, বাকি দুজনের নুলুস্তা আমি হাতে নেই বা আমি কখনো পার্সোনালিভাবে কারো নুলুস্তা বা ডকুমেন্ট চাই না, কারণ তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আমি কেন চাইবো? যারা ইচ্ছা করে দেয় ভাই চেক করে দেন বা এটা ওটা উঠছে আলহামদুলিল্লাহ, তাদেরগুলাই আমি সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করি। এই চারটা শহরের নুলুস্তার আপডেট আমার কাছে আজকে পর্যন্ত আসছে, এর আগে আমি নুলুস্তার আপডেট আপনাদেরকে দিছি। আরেকটা কথা হলো, এই চারটা শহরের নুলুস্তাই যে উঠছে এরকম না, এর বাহিরেও বিভিন্ন শহরের নুলুস্তা উঠতে পারে। আমার কাছে এইগুলো কোনো ইতালির অফিসিয়াল কোনো নিউজ থেকে আমার কাছে আসে নেই বা আমি শুনি নেই, এইগুলো জাস্ট পার্সোনালি অনেকে নুলুস্তা পাইছে, তারা হয়তো বা আমাকে চেক করতে দিছে বা জানাইছে, এই বিষয়টা আপনাদেরকে আমি সাধারণ ধারণা দিলাম। এর বাহিরেও বিভিন্ন শহরে নুলুস্তা উঠতে পারে, এই বিষয়টা আপনারা হয়তো বা বিভিন্ন ব্লগার ভাইদের কাছ থেকে শুনতে পারেন বা আপনার ভাই কেউ ইতালি থেকে থাকলে তাদের কাছ থেকে শুনতে পারেন। তবে এই যে নুলুস্তা ওঠার খবরগুলো আমরা বলি, সেইগুলো পার্সোনালভাবে ইতালির কোনো ওয়েবসাইটে বা ইতালির কোনো মন্ত্রী পরিষদ থেকে কেউ কখনোই বলে না যে এই আজকে এতগুলো নুলুস্তা এত এই মুখ শহর থেকে উঠছে, এগুলো কখনোই তারা এই নিউজগুলো আপডেট দেয় না। এই আমরা বাঙালি যত ভ্লগার ভাইয়েরা আসি না কেন, সবাই ওই কারো না কারো কাছ থেকে শুনে বা কারো নুলুস্তা উঠছে, এটাই আপনাদেরকে জানায়। তো এখন আসেন ডিসেম্বরের নুলুস্তার আপডেট সম্পর্কে। ডিসেম্বরের দুইটা নুলুস্তার আপডেট আমি এই পর্যন্ত এই 4-5 দিনে পাইছি, লাতিনা শহর এবং রোম শহরের। লাতিনা শহরের কোটার সংখ্যা খুবই কম ছিল এই ডিসেম্বরের, যেটা আপনারা জানেন। তো লাতিনা শহর থেকে আপনার নুলুস্তা উঠছে এগ্রিকালচার এবং রোম শহর থেকেও এগ্রিকালচার, দুইটা শহরের এগ্রিকালচারের নুলুস্তার আপডেট পাইছি ডিসেম্বরের। এবং সেটা এই যে 20,000 বর্ধিত কোটা ছিল, সেই 20,000 বর্ধিত কোটার মধ্যে সে পাইছে। অনেকে বলতে পারেন ভাই 20,000 বর্ধিত কোটার মধ্যে কিভাবে পাইলো? এটা সে যে আবেদন করছে, যার মাধ্যমে আবেদন করছে সেই তাকে বলছে এবং সেটা তার থেকে শুনেই আপনাদেরকে আমি ধারণা দিলাম। তো ডিসেম্বরের নুলুস্তা কিন্তু উঠতেছে, আপনারা অনেকেই ভয় পাচ্ছেন ডিসেম্বরের নুলুস্তা মনে হয় উঠবে না, 4 মাস হয়ে গেছে, বা অনেকের সাথে বাংলাদেশে আসি এখন দেখা হইলে একই প্রশ্ন, ভাই ডিসেম্বরের নুলুস্তা উঠবে কিনা। তো ডিসেম্বরের নুলুস্তা উঠতেছে বা ওঠার সম্ভাবনাও আছে সামনে। আপনাদের এই 24 সাল জুড়ে নতুন করে যারা ইতালি ভিসার জন্য আবেদন করতে চাচ্ছে, যারা পিছনে আবেদন করতে পারেনি বা অনেকে 24-এ আবেদন করছে এখনো নুলুস্তার আপডেট পায়নি, তারা আবার চাচ্ছে 24-এ আবেদন করার জন্য। তো আপনাদের 24-এ আবেদন করলে নুলুস্তা ওঠার সম্ভাবনা কেমন? একটা বিষয় কিন্তু আমরা আগে পরে দেখছি যে আবেদন করার একটা সময় থাকতো এই পর্যন্ত, কিন্তু এই বছর দেখা যাচ্ছে 2024 সাল সারা বছর জুড়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে সারা বছর জুড়ে আবেদন করতে পারবেন, আবেদন করলে আপনাদের নুলুস্তা হওয়ার সম্ভাবনা কতটুকু থাকতে পারে, একটা প্রশ্ন অনেকের থাকে আমাদের কাছে। তো এখন বর্তমানে আবেদন যদি কারো একেবারে ইতালি ভিসা আবেদন করতেই হয় যে আমি ইতালিতে ভালোভাবে যেতে চাই, আমি বলবো একটু সময় নেন, 2025 সালে আবেদন করেন। এটা আমার পার্সোনাল ব্যক্তিগত আপনাদের আলোচনা। হ্যাঁ, যদি আপনাদের আবেদন করতে হয়, যদি লোক না পান, কাউকে পেয়ে থাকেন, তার সাথে কথাবার্তা বলে রাখেন যে ভাই আমি 25 সালে আপনার মাধ্যমে আবেদন করব, এরকমটা।
আর যারা 2024 সালে আবেদন করছেন তাদের ক্ষেত্রে ছোট একটা কথা বলে রাখি যে আপনারা যারা 24 সালে আবেদন করছেন, আমি বলবো যার মাধ্যমে আবেদন আপনারা করাইছেন তার সাথেই যদি 25 সালে আবেদন করার চিন্তা ভাবনা থাকে তার সাথে আলোচনা করে রাখেন। কারণ হয় কি, একই উকিলের মাধ্যমে যদি আপনি একে একে একবার দুইবার তিনবার আবেদন করেন, তিনবার চারবার, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওই উকিলটা আপনার প্রতি কিন্তু গুরুত্ব বেশি দেয়, বা আপনার আবেদনটা হয়তোবা পরবর্তীবার আরও অন্যভাবে করার চেষ্টা করবে। অন্যভাবে বলতে কি, যেমন একটা উকিলের হাতে 10টা মালিক থাকে, সেখানে সে চেষ্টা করবে তার একেবারে ক্লোজ মালিক যে আছে তার মাধ্যমে আবেদন করাটা। এটা উকিল পার্সোনালি চিন্তা করে। একই লোকের মাধ্যমে করলে এটা গুরুত্বটা বেশি আছে যে এই লোকটা আমার কাছে পড়ে রয়েছে। তো যাই হোক, আমি আপনাদের বলবো আপনারা যে যার মাধ্যমে আবেদন করছেন, যদি পরবর্তীতে আবেদন করতে হয় তার সাথে আলোচনা করে রাখেন। আর 24 সালে আবেদন না করাটা আমি বেটার মনে করি, যেহেতু ক্লিক ডে শেষ, আর ক্লিক ডের পরে আবেদন করলে আপনাদের নুলুস্তা হবে না এরকম না, তবে না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। তবে এখানে আরও একটা কথা বলা যায়, যদি আপনারা আবেদন করেন তবে এখন না করে যখন আপনারা শুনবেন যে আরও কোটা বাড়াইছে, যেমন ডিসেম্বরে আবেদনের পরে কিন্তু 20,000 বর্ধিত কোটা বাড়াইছে, এই 23শে 27শে মার্চ, সরি 2023-এর 27শে মার্চে যখন আবেদন করছিল তখনও কিন্তু 40,000 কোটা বাড়াইছে। যদি এই 24 সালে কোটা এরকম বাড়ায়, এরকম কোনো আপডেট আসে, তখন আপনারা যদি আবার আবেদন করেন তখন হয়তো এক চান্স আপনাদের নুলুস্তা কিছু ওঠার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি বর্ধিত কোটা না বাড়ায়, আরও কিছু কোটা তার সাথে না বাড়ানো হয়, তাহলে আপনাদের আবেদন করাটা আমি মনে করি বিফলে যাবে। আর বাড়ানোর সম্ভাবনা আছে, যদি বাড়ায় এটার একটা আপডেট কিন্তু আপনারা আগে থেকে পাবেন। যদি আগে থেকে এরকম কোনো আপডেট পান তখন আপনাদের আবেদন করা থাকলে কইরেন, সমস্যা নেই। তবে 25 সালে আবেদন করার অনুরোধ রইল। আর একটা কথা সবসময় বলি যে আপনারা 5 জায়গায় ঘোরাঘুরি না করে একজনের মাধ্যমে লেগে থাকেন, আশা করা যায় ইনশাল্লাহ একজনের মাধ্যমে একবার না হলে দ্বিতীয়বার না হলে তৃতীয়বার না হলে চতুর্থবার আপনাদের হবেই। যাদের ইতালিতে যাওয়ার জন্য আসলে একেবারে যাইতেই হবে, আমি আবেদন করতেই থাকবো না যাওয়ার এক পর্যন্ত, তাদের ক্ষেত্রে কথাটা বললাম। অনেকে আছে একবার করছি হইলে হলে নাই, না হলে নেই, তাদের ব্যাপারটা ভিন্ন। কারণ অনেকে আছে একবার এর মাধ্যমে আবেদন করে আরেকবার আরেক জায়গায়, আরেকবার আরেক জায়গায়, এভাবে হলে কি হয়, আপনি আজকে যার মাধ্যমে আবেদন করছেন পরবর্তী বছর তার কাছে আপনি পুরাতন, আপনার ফাইলটা সে অন্যভাবে দিবে। আর যদি আরেকজনের কাছে যান আপনি সেই তার কাছে কিন্তু আবার করে নতুন। এই বিষয়টা আপনারাই ভেবে দেখেন, আপনাদের কাছে বললাম। আরেকটা কথা অনুরোধ অনেকে করতে পারেন আমাকে, আমি ইতালি ভিসা নিয়ে কোনো কাজ করি না, আর পিছনে যাই করছি এই পর্যন্ত সামনে থেকে আর কোনো ইতালি ভিসা নিয়ে কাজ করব না, এটাই সর্বশেষ কথা। অনেকের আরেকটা প্রশ্ন, ভাই আপনি ইতালি কবে যাবেন? আমি ইতালি যাওয়ার জন্য প্রস্তুতি, আমি আসছিলাম এই দেশে 6 মাস 7 মাস থাকার জন্য একটু সময় নিয়ে, কারণ আমার আবার আমেরিকা ফাইলের জন্য একটু প্রসেস করতেছি, কারণ ইউরোপ তো ইতালিতে অনেকদিন ছিলাম, এখন চাচ্ছি যে ফ্যামিলি নিয়ে আমেরিকা বা অস্ট্রেলিয়া এদিক যাওয়া যায় কিনা। তো সেখানে কিছু ফাইল আমার সাবমিট করা আছে, যার কারণে একটু সময় নিয়ে আসছিলাম। তবু ভাবছিলাম 20 তারিখ আমার একটু ইতালি যাওয়া লাগবে কিছু ডকুমেন্টের জন্য, তো যেই কাজের জন্য যাব সেটা অলরেডি হয়ে গেছে। এখন মনে হয় না 20 তারিখে যাব কিনা, এটা মনে হয় না এখন আর যাওয়া হবে। অনেকেই বলতেছে কুরবানিটা করে যেতে, তো যাই হোক, যখন যাবো আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। এবং আমেরিকার প্রসেস সম্পর্কে অনেকেই জিজ্ঞাসা করেন, তো আমি ওই ভিসা, আমার আমেরিকায় ভিসা উঠবে, আমি যাব, তারপর আপনাদেরকে ওই বিষয়টা বলবো। এর আগে কখনোই আমি এই বিষয় নিয়ে বলবো না কিভাবে যাচ্ছি বা কি, কারণ আমি নিজে সাকসেস হবো তারপর আপনাদেরকে জানাবো, এর আগে না। তো যাই হোক, আজকের ভিডিওটি কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে, অনলাইনে থাকি, অনলাইনে আপনাদের সাথে আপডেট জানানো হয়। তো কারো কাছে ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।